আসলে
আপনি কি নিজের ইমাম মাহদি দাবি করছেন কিনা?
না না, আমি নিজেকে ইমাম মাহদি দাবি করি না।
তাহলে
আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহদি, তুমি আমার মাহদি। আমি এটাই বলি, আল্লাহ তুমি আমার মাহদি।
কে কে বলছে?
আল্লাহ।
কিভাবে বলছে?
আমি আল্লাহ নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে। এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদি কে। তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি। তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়। হাদিসে আছে সে হবে আমার নামে, তার পিতার নাম আমার পিতার নামে, তার মাতার নাম আমার মাতার নাম। তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত।
নাউজুবিল্লাহ।
ঠিক এমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আব্দুল্লাহর উপর সাতাইশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর।
আপনি নিজেকে যে মাহাদি, এটা কবে থেকে বুঝতে পারলেন যে আপনি মাহাদি?
এটা আমি কবে থেকে বুঝতে পারি না, এটা আমি শুনেছি দুই হাজার চব্বিশ সালের একুশ জানুয়ারি। দুই হাজার চব্বিশ সালের বাইশ জানুয়ারি জো বাইডেন যখন চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও, তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছে তার বাড়ি হবে ইয়েমেনে, তার তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা।
তাহলে আপনার তো মানে কিছুই মেলে না। তারপরও আপনারে আল্লাহ নির্দেশ দিছে, আপনি এটা দাবি।
হ্যাঁ, নির্দেশ দিচ্ছে। একটা জিনিস মিলে রসুলের বাবার সাথে, সেটা হচ্ছে রসুলের বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবা জবিউল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম জবিউল্লাহ। রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা, চট্টগ্রাম।
এ জায়গায় আসছেন কেন? গলাচিপা কি
এখানে আসছে আমি চাকরি করি সরকারি শিক্ষক গণিতে, মায়ের বাজারিয়া সাদিয়া রাহিল মাদ্রাসা।
কোথায়?
আমি থাকি আনন্দপাড়ায়, টিপু ভাইয়ের বাসায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাই, আসলে কিয়ামতের পূর্ববর্তী সময় এসে আমরা উপস্থিত হয়ে গেছি। কিয়ামতের আলামত সমূহ আমাদের সামনে প্রকাশ পাইতেছে। এই যে এরকম একটা, কি আর বলবো, এরকম একটা মানুষের আকারে দেখা যাচ্ছে, সে দাবি করতেছে সেই ইমাম মাহদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তাকে জানিয়ে দিয়েছে সেই ইমাম মাহদি। সে আল্লাহ তাআলার নূরকে স্বপ্ন দেখেছে, দেখে জিজ্ঞেস করেছে, তো আল্লাহ তাআলা নাকি বলেছেন যে তুমি আমার মাহদি। তো বাংলাদেশ, এই দেশের মধ্যে জাহেল এবং মানে মেন্টালের চাষ হয়।
জানি না আরো কত কিছু দেখতে হবে। আর আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ যেরকম জাহেল, অজ্ঞ, মূর্খ, এদের সামনে একটা কথা সুন্দর করে সাজায় বলতে পারলেই এরা বিশ্বাস করে ফেলে। তো কতভাবে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলাতে এগুলা দেখলে, এগুলা শুনলে অনেক সময় নিজেকে ধরে রাখা মুশকিল হয়ে যায়, খুবই কষ্ট লাগে, অন্তরের মধ্যে রক্তক্ষরণ হয়। বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন রকমের নষ্টামি, গুমরাহি চলতেছে, যেখানে অনেক ধোঁকাবাজ এবং একদল মূর্খ জাহেলেরা সাধারণ মানুষদেরকে নানান ধরনের আকথা কুকথা বলে বিভিন্ন প্রকার শিরিক কুফরের মধ্যে লিপ্ত করতেছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।